রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, those who believe in what is sent to you. আপনার কাছে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে, যারা এই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করে, ঈমান আনে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, and what is sent from before you, আপনার পূর্বে যে সকল কিতাব অন্যান্য নবীদের উপর অবতীর্ণ করা হয়েছে ওই কিতাব সমূহের উপরও তারা বিশ্বাস স্থাপন করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, they believe, এবং তারা আরো বিশ্বাস স্থাপন করে ফির্মলি, এবং তারা শুধু এটাকে বিশ্বাস স্থাপন করে না, এটাকে বিশ্বাস দৃঢ়ভাবে মনে প্রাণে ধারণ করে। After here, in after here, পরকালের জগতের ব্যাপারে যারা দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে, রব্বুল আলামিন বলেন এরাই হলো মুত্তাকি এবং এদের জন্যই আমার এই কোরআন পথ প্রদর্শক। তো মুআজ্জাজ হাজিরিন, একজন মানুষ দুনিয়াতে চলার পথে মনের বিরুদ্ধে গিয়ে নিজের কুপ্রবৃত্তিকে অনুসরণ না করে আল্লাহর পক্ষ থেকে বিধানাবলীকে অনুসরণ করবে, এটার একমাত্র চালিকা শক্তি হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস। কারো মধ্যে যদি আখিরাতের প্রতি বিশ্বাস না থাকে তাহলে সে চাইলেই দুনিয়ার পাপাচার, অন্যায়, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবে না। একটা উদাহরণস্বরূপ আপনি দেখতেছেন আপনার সামনে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন কতগুলো টাকা পড়ে আছে, বা রাস্তার পাশেই লাউ গাছে বড় বড় সুন্দর লাউ ধরে আছে, আশেপাশে কেউ নাই, রাস্তার পাশে টাকা পড়ে আছে, আপনি টাকাটা নিচ্ছেন না। রাস্তার পাশেই সুন্দর অন্যের গাছে সুন্দর লাউ ধরে আছে, কেউ না দেখা সত্ত্বেও আপনি কেটে নিয়ে যাচ্ছেন না। এর পিছনে কারণটা কি বলেন তো? পরকালের বিশ্বাস, পরকালের ভয়। আপনি চিন্তা করতেছেন যে এখন যদি আমি টাকাটা নিয়ে নিজের মালিকানাধীন মনে করি, আমি যদি এই টাকাটা ব্যবহার করি, পৃথিবীর কেউ না জানলেও কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়া হতে হবে, আল্লাহর কাঠগড়ায় আমাকে জবাবদিহি করতে হবে।
এই ভয় যার মধ্যে নেই তাকে এই লাউ নেওয়া থেকে এবং এই টাকা আত্মসাৎ করা থেকে কোনো কিছুই বাধা দিবে না। তাহলে একজন মুমিন এবং একজন কাফেরের মধ্যে এটাই সবচেয়ে বড় পার্থক্য রেখা। যে মুমিন পরকালকে বিশ্বাস করে এবং সেটা শুধু মুখে মুখে না, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে পারতেন ওয়াবিল আখিরাতি হুম ইউমিনুন, যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাহ এখানে ইউমিনুন শব্দ ব্যবহার করেন নাই, রব্বুল আলামিন বলতেছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, দৃঢ়ভাবে যারা বিশ্বাস স্থাপন করে, স্বাভাবিক বিশ্বাস স্থাপনের মাধ্যমে, পরকালের প্রতি স্বাভাবিক বিশ্বাস স্থাপনের মাধ্যমে গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখা সম্ভব নয়। তা আজকে আমরা দুনিয়াতে যে সকল অন্যায় অশ্লীল কাজের সাথে জড়িত, অধিকাংশ মুসলমান আছে, কিন্তু মুসলমান থাকার পরও যে অন্যায় অশ্লীল কাজের সাথে জড়িত, এর মানে হচ্ছে সে মুখে মুখে স্বীকার করে যে আমার কোরআনকে আমি বিশ্বাস করি, পূর্ববর্তী কিতাবসমূহকে আমি বিশ্বাস করি, পরকালকে আমি বিশ্বাস করি, প্রকৃতপক্ষে তার অন্তর দ্বারা সেটা বিশ্বাস করে না। যদি সত্যিকার অর্থে সে কোরআনকে বিশ্বাস করত, তা কোরআনের বিধানাবলীকে তার জীবনের একমাত্র লক্ষ্য, মঞ্জিলে মাকসাদ, তার সফলতার চূড়ান্ত নির্দেশিকা বলে হিসাবে এই কোরআনের বাণীগুলোকে সে মেনে নিত। কিন্তু মুখে বলে সে আমি কোরআনকে মানি, অথচ সে কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করছে। আজকে আমাদের সমাজে যারা সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দিয়েছেন, ওয়া ইউরবিস সাদাকাত, এবং সদকা এটাকে আল্লাহ বৃদ্ধি করেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। যারা দুনিয়াতে সুদ খায়, কিয়ামতের দিন তারা দুনিয়াতে যে সকল মানুষকে জিনে আক্রান্ত করে, জিন আসর করে, তাদের যেমন কোনো হুঁশ থাকে না, তারা আবল তাবল কথা বলতে থাকে। আল্লাহ বলেন কিয়ামতের দিন যারা সুদখোর, সুদ খায়, কিয়ামতের দিন এইভাবে পাগলের মতো আবল তাবল বকতে বকতে তারা কিয়ামতের ময়দানের মধ্যে উঠবে।
এবং আল্লাহ সুদকে ধ্বংস করেছেন। মানে হচ্ছে আমাদের সমাজে অনেক মানুষের লিভার ফাংশনে পানি জমে, শরীর খুব মোটা তাজা হয়ে যায়। সে যদি অবুঝ হয়, সে মনে করে যে আয়নার সামনে যায় আর দেখতে থাকে যে চেহারা সুরত তো দিন দিন ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ খুব স্বাস্থ্যবান হয়ে যাচ্ছি, আমার তো শরীর মোটা হয়ে যাচ্ছে, মানে মনে মনে খুব খুশি। কিন্তু অভিজ্ঞ ডাক্তার যখন তাকে দেখে জিহ্বায় কামড় দেয়, আরে এই লোকের তো লিভার ফাংশনে পানি জমছে, যদিও মনে করতেছে আমি মোটা তাজা হয়ে যাচ্ছি, কিন্তু অল্প কিছুদিন পরে জায়গায় অজায়গায় সে স্টক করে হাটটাক করে মারা যাবে। এটা কি তার জন্য ভালো না খারাপ? একজন আপনি সুস্থ আছেন কিন্তু রোগা চিকন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যদি লিভার ফাংশনে পানি জমে আপনি দিনে দিন মোটা হয়ে যান, এই মোটা এই স্বাস্থ্যবান হওয়া আপনার জন্য মঙ্গল বয়ে আনবে না। তো মুআজ্জাজ হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দিয়েছেন। মানে হচ্ছে যারা সুদের টাকার মাধ্যমে কারবার করে, সুদি কারবার করে, তারা মনে করতেছে যে আমি রাতে দিনে যেভাবেই আমি আমার দিন কাটাই না কেন, মাস শেষে আমার একটা লাভ্যাংশ থেকেই যাচ্ছে, আমার এই সম্পদ কখনো ধ্বংস হবে না। কিন্তু কসম করে বলতে পারে, আপনারা জরিপ করে দেখেন, সুদখোররা কখনো তাদের নিজের টাকা খেয়ে মরতে পারে? টাকা খেয়ে মরতে পারে না। মানুষের কাছে সব টাকা দিয়ে মরার সময় খালি হাতে নিঃস্ব হয়ে মরে। তার হালাল টাকা, যে টাকা সে কষ্ট করে উপার্জন করেছে সেই টাকা খেয়ে মরতে পারে না, হারাম টাকা খেয়ে খেয়ে তারপরে মরে। এই জন্য এই সুদের মধ্যে, হারামের মধ্যে আরাম নাই। এই কথা তো আল্লাহ কোরআনে বলেছেন, অথচ আমরা কোরআনে থাকার পরও এটাকে মানতে পারছি না। এই জন্য আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আপনার উপর আমি যেই কিতাব অবতীর্ণ করেছি এই কিতাবের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে, বিশ্বাসটা হতে হবে সত্যিকার অর্থে। আমি মুখে বললাম আমি এই কিতাবকে মানি, কিন্তু আমার জীবনের কাজে কর্মে আমি এটাকে বাস্তবায়ন করলাম না। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, আমার এই কিতাব তোমার জন্য হেদায়েত বয়ে আনবে না। তো তার ঘরে কোরআন আছে, তাফসির আছে, সুদখোর নিজেও এই সুদের আয়াত পড়তেছে, এরপরও তার এই কোরআন তাকে পথ দেখাচ্ছে না। কেন? আল্লাহ যেই সকল শর্ত হেদায়েত পাওয়ার জন্য যে সকল শর্ত দিয়েছেন, সে তো সেই শর্ত পুরা করে নাই, এই জন্য কোরআন তাকে আর পথ দেখাবে না।
মুআজ্জাজ হাজিরিন, সাম্প্রতিক সময় আপনারা জেনে থাকবেন যে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে নারী অধিকারের নামে নারী অধিকারের নামে আমাদের সরকারের কাছে নারীদের পক্ষ থেকে কিছু আবেদন করা হয়েছে, কিছু বিষয়ে তারা চাহিদা দিয়েছে। যেই আবেদন, যেই চাহিদাগুলা অনেকটাই এবং অধিকাংশ চাহিদাই সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আগেই কোরআনের সর্বপ্রথম সূরা সূরাতুল বাকারার প্রথম আয়াতগুলোর মধ্যে এই কথা বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, that is the book, no doubt in it. এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কোনো মানুষ সন্দেহ করেছে কিন্তু তার সন্দেহ সে প্রমাণ করতে পারে নাই। এরপরে আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, আমার এই কিতাব মুত্তাকিদের জন্য হিদায়া, পথ প্রদর্শক, গার্ডিয়ান্স। এরপরে আল্লাহ বলেন মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বকে বিশ্বাস করে, আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করে। ওয়ুকিমুনাস সালাহ, এস্টাবলিশ the সালাত, যারা নামাজ প্রতিষ্ঠা করে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা যাকাত দেয়। এরপর আল্লাহ বলতেছেন এবং যারা আমার এই কোরআনকে বিশ্বাস করে। তাহলে চতুর্থ নাম্বার পর্যায়ে আল্লাহ বলতেছেন যারা আমার এই কোরআনকে বিশ্বাস করে। তা আমরা কি আল্লাহর এই কোরআনকে বিশ্বাস করি না করি না বলেন তো? করি। এই কোরআনকে যদি আমরা বিশ্বাস করি তাহলে আপনাকে এ কথাও বিশ্বাস করতে হবে যে কোরআনের মধ্যে যে সকল বিধানাবলী আমাদের জন্য আল্লাহ দিয়েছেন, এই সব বিধানাবলী আমাদের কল্যাণের জন্য, এবং এই বিধানের মধ্যে রয়েছে মানব জাতির কল্যাণ। আর আপনি যদি মনে করেন কিছু বিধান আছে যেটা আমার জন্য কল্যাণ, কিন্তু কিছু বিধান আমার কাছে মনে হয় যে আমার জন্য অকল্যাণ, তা আল্লাহ আরেক আয়াতে বলেন আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যে তুমি কি আমার কিতাবের কয়েকটা আয়াতকে বিশ্বাস করো আর কিছু আয়াতকে অস্বীকার করো? তুমি মনে করো কোরআনের মধ্যে কিছু বিধান আছে আমার জন্য কল্যাণকর আর কিছু বিধান আমার জন্য অকল্যাণকর। যদি বিষয়টা এমন হয়, আল্লাহ বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে এই দুনিয়ার মধ্যে আল্লাহ তোমার জন্য রেখেছে লাঞ্ছনাকর শাস্তি।
আজকে আমরা যেই সকল মুমিন মুসলমান নিজেদেরকে দাবি করি, দেখা যাচ্ছে আল্লাহর এই আয়াত আমাদের ক্ষেত্রে একশো ভাগ কার্যকর। আমরা কোরআনের কিছু বিধানাবলীকে বিশ্বাস করি যে এগুলো আমার জন্য কল্যাণকর, আর কিছু আয়াতকে আমরা মনে করি আমাদের জন্য অকল্যাণকর। তো যারা সুদ খায়, উদাহরণস্বরূপ যারা সুদ খায়, সে জানে, অথচ মনে হয় যে সে আমার চাইতে সুদের আয়াত আর হাদিস আরো একটা বেশি জানে, অথচ সে মানতেছে না, সে সুদ খাচ্ছে। তা সে কি পক্ষান্তরে আল্লাহর এই আয়াতকে অস্বীকার করছে না? আল্লাহ বলতেছে সুদ হারাম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলতেছেন ব্যবসা আমি হালাল করেছি, সুদ আমি হারাম করেছি। অথচ সে সুদকেই হালাল বানিয়ে নিয়েছে আর ব্যবসাকে হারাম বানিয়ে নিয়েছে। তো পক্ষান্তরে সে যদিও মুখে বলে আমি কোরআনকে বিশ্বাস করি, পক্ষান্তরে সে কোরআনটাকে বিশ্বাস করলো না করলো না? কথা বলেন, সে করে নাই। সে যদি বিশ্বাস করতো তাহলে সুদ খেতে পারতো না। তো বর্তমান নারী কমিশনের পক্ষ থেকে যে সকল দাবি করা হয়েছে এগুলা অধিকাংশই কোরআনের সাথে সাংঘর্ষিক। আমি কয়েকটা বলবো যাতে করে আপনারা আপনাদের সন্তান, আপনাদের পরিবারকে বুঝাতে পারেন এবং আমার এই মাইকের আওয়াজ যে সকল মা বোনদের কাছে যাচ্ছে তারাও যেন কোরআনের বিধানগুলো বুঝতে পারে। তারা যে সকল দাবি তাদের জন্য করছে, যদিও বলা হচ্ছে যে তাদের পক্ষে দাবি করা হয়েছে, অথচ তাদের পক্ষে না, বরং এই দাবি তাদের বিপক্ষে করা হয়েছে। মুআজ্জাজ হাজিরিন, তারা এক নম্বর দাবি করেছে যে আবহমান কাল থেকে, ইসলামের সূচনা লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ ঘোষণা করছি তোমরা তোমাদের সন্তানদের জন্য ওসিয়ত করো, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, যে সন্তানদের জন্য যতটুকু সম্পদ থাকবে তোমার সম্পদ থেকে, মিরাজ থেকে ছেলে সন্তানদের জন্য এর অর্ধেক থাকবে মেয়ে সন্তানের জন্য। তাহলে ছেলেরা যতটুকু সম্পদ পাবে বাবার সম্পদ থেকে, এই এই পরিমাণের অর্ধেক পাবে মেয়ে সন্তানেরা। এই বিধানটা কার? কথা বলেন, এই বিধানটা কার? দুনিয়ার কোনো সরকার এই বিধান করেছে যে বাবার সম্পদ থেকে ছেলেরা যতটুকু পাবে মেয়েরা তার অর্ধেক পাবে? অর্থাৎ বাবা যদি মরে যাওয়ার সময় বাবা যদি মারা যাওয়ার সময় বিশ টাকা রেখে যায়, তার সন্তান আছে তিনজন, ছেলে একজন, মেয়ে দুইজন। ছেলে পাবে দশ টাকা আর দুই মেয়ে মিলে পাবে দশ টাকা। তো এই যে বিধান, এই বিধানটা কার কথা বলেন? আল্লাহ। আর এই বিধানটা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। তা আল্লাহ আগেই বলেছেন, যারা আমার এই কোরআনকে বিশ্বাস করবে ফির্মলি, আন্তরিকভাবে, দৃঢ়ভাবে যারা আমার এই কোরআনকে বিশ্বাস করবে তারা মুত্তাকি। এখন যারা প্রশ্ন করছে যে না, নারী এবং পুরুষ, ছেলে মেয়ে উভয়কে সমান অধিকার দিতে হবে, বাবা যদি দশ টাকা রেখে যায় ছেলে পাবে পাঁচ টাকা, মেয়ে পাবে পাঁচ টাকা। যদিও মনে হচ্ছে যে যুক্তিটা তো সঙ্গত, যুক্তিসঙ্গত কথা, কিন্তু আসলে এই কথাটা একেবারেই উদ্ভট এবং অযৌক্তিক। কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মেয়েদেরকে পুরুষের সমান অধিকার দেন নাই, বরং মেয়েদেরকে পুরুষের চাইতে বেশি অধিকার দিয়েছে। তা আপনি যদি বলেন যে আমাদেরকে সমান অধিকার দিতে হবে, তাহলে কি আপনি মেয়েদের যে অধিকার এটা কি ছোট করছেন, কমাচ্ছেন না বাড়াচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে দিয়েছেন বেশি অধিকার, আর আপনি চাচ্ছেন সমান অধিকার। তাহলে মেয়েদের দাবি, মেয়েদের অধিকার কি কমছে না বাড়ছে? কমছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন ছেলে সন্তান যখন জন্মগ্রহণ করে, ইসলামে তার বিধান হচ্ছে তার যখন পনেরো ষোলো বছর হয়ে যাবে, একজন ছেলে সন্তান যখন সাবালক হয়ে যায়, তখন পিতামাতার উপর আর ওই ছেলে সন্তানের ভরণ পোষণ করানোর দায়িত্ব বাবার উপর থাকে না। ওই সন্তান যদি লেখাপড়া করতে চায়, পনেরো ষোলো বছরের আগ পর্যন্ত বাবার দায়িত্ব, বাবা নিজ খরচে তাকে লেখাপড়া করাবে। এরপর থেকে সন্তান তার নিজের খরচ জগিয়ে সে লেখাপড়া করতে চাইলে করবে। তিন বেলা বাড়িতে খাবার যোগান দেওয়া বাবার দায়িত্ব না, সে তিন বেলা কামাই করে নিজের পকেটে টাকা দিয়ে তিন বেলা খাবারের ব্যবস্থা করবে। কিন্তু আমরা যেটা করি, সন্তান কর্মক্ষম হওয়ার আগ পর্যন্ত বাড়িতে খাওয়ায়, তাকে লেখাপড়ার খরচ বহন করি। এটা হচ্ছে বাবার পক্ষ থেকে সন্তানের জন্য ইহসান, অনুগ্রহ, দয়া। ইসলাম বাবাকে এই দায়িত্ব চাপিয়ে দেয় নাই। কিন্তু একটা মেয়ে সন্তানের ক্ষেত্রে ইসলাম বলে যতদিন পর্যন্ত একজন কন্যা সন্তানকে ভালো পাত্রের হাতে পাত্রস্থ না করতে পারবে, ততদিন পর্যন্ত বাবা ভিক্ষা করে হোক ওই সন্তানকে ঘরে বসিয়ে তিন বেলা খাবারের ব্যবস্থা করতে হবে।
তাহলে বলেন এই ক্ষেত্রে ছেলে এবং মেয়ের অধিকার সমান না মেয়ের অধিকার বেশি? কথা বলেন। ছেলে তো মাত্র ষোলো সতেরো বছর পর্যন্ত বাবার কাছ থেকে সুবিধা পাপ ভোগ করতে পারবে, মেয়ে পারবে বিবাহের আগ পর্যন্ত, তার বিবাহ বিশ বছর হোক পঁচিশ বছর হোক। তো এই ক্ষেত্রে মেয়ের অধিকার কম না বেশি? বেশি। এরপরে একজন ছেলে যখন বিবাহ করবে, বিবাহ করার পরে তার সন্তান, তার স্ত্রী, তার পিতামাতা সব কিছুর বহন, খরচের বহন করার দায়িত্ব ছেলের কাঁধে। কিন্তু একজন মেয়ে যখন বিবাহ হয়ে যাবে, স্বামীর হাতে যখন বাবা ট্রান্সফার করে দিবে, তাকে যখন অর্পণ করে দিবে, মৃত্যুর আগ পর্যন্ত তার খরপোশ, তার খাবার দাবার, বাসস্থানের দায়িত্ব স্বামীর উপরে। তাহলে এই ক্ষেত্রে মেয়ের অধিকার ছেলের সমান না মেয়ের অধিকার বেশি? বেশি। যদি স্ত্রী মহিলা বাচ্চা আছে, স্বামী মারা গেছে, তার যদি সন্তান থাকে, তার যদি সন্তান থাকে তাহলে মাকে ভরণ পোষণ দায়িত্ব সন্তানের। তাহলে দেখেন বিবাহের আগেও মেয়ের কোনো খরচ নাই, বিবাহের পরেও মেয়ের কোনো খরচ নাই, স্বামী মারা গেলেও মেয়ের কোনো খরচ নাই। তাহলে বাবার কাছ থেকে মহিলা যে মেরাজ পাচ্ছে, সম্পদটা পাচ্ছে, এই সম্পদ সে কোন কাজে ব্যয় করবে? আমার কথা বুঝেন নাই। একজন সন্তান বাবা রেখে গেছে দুই মেয়ে এক ছেলে, কথাটা খেয়াল করেন, বাবা মারা যাওয়ার সময় রেখে গেছে দুই মেয়ে এক ছেলে, বাবা রেখে গেছে বিশ টাকা, সে এক সন্তান পেল দশ টাকা, দুই মেয়ে পেল দশ টাকা। বাবা যদি বিবাহের আগেই মারা যায় তাহলে এই সন্তানের দায়িত্ব হচ্ছে দুই বোনকে লালন পালন করে ভালো পাত্রের হাতে পাত্র করা। তো দুই বোন যে পাঁচ টাকা করে পেল, এই টাকা খরচ করার কোনো স্কোপ নাই, জায়গা নাই। কিন্তু ছেলে একাই যে দশ টাকা পেল, এই দশ টাকা তো দুই বোনকে বিবাহ করার পর্যন্ত তার খরচ হয়ে যাবে অলরেডি। ইসলাম বলে এই দায়ভার আমার না, তুমি এই দশ টাকা খরচ করবা না অতিরিক্ত আরো দশ টাকা কামাই করে বোনদেরকে খরচ করবা, এটা সম্পূর্ণ দায় দায়িত্ব তোমার। ওই পাঁচ টাকা কিন্তু বাবার কাছ থেকে যেই পাঁচ টাকা পেয়েছে, পাঁচ টাকা তার কাছে রয়ে গেছে, কিন্তু ভাই যেই দশ টাকা পেয়েছে, এই দশ টাকা দুই বোনকে লালন পালন করে বিবাহ দেওয়া পর্যন্ত শেষ। এরপরে যখন স্বামীর হাতে তাকে অর্পণ করা হলো, বিবাহ দেওয়া হলো, স্বামী তাকে দেনমোহর দিল, দেনমোহর দেওয়ার পরে এই দেনমোহর দিয়ে সে কি করবে? স্বামীকে বিবাহের সময় বলা হলো, এখন থেকে মৃত্যু পর্যন্ত, তোমার মৃত্যু পর্যন্ত আমার এই বোনের খোরপোশের দায়িত্ব তোমার। তো মেয়ের যে টাকা পাঁচ টাকা পেয়েছে বাবার কাছ থেকে, স্বামীর কাছ থেকে দেনমোহর পেলো, খরচ করার কোনো জায়গা আছে বলেন? মুআজ্জাজ হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে সন্তানকে যেই অধিকার দিয়েছেন, মিসলু হাজ্জিল উনসাইন, সন্তানের অর্ধেক পাবে মেয়ে সন্তান। এটা শুধু মেয়েদের জন্য সমান অধিকার না, বরং যদি বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে ছেলেদের চাইতে বেশি অধিকার আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে দিয়েছেন। তো এখন যারা না বুঝে এই দাবি করছে যে সমান অধিকার দিতে হবে, তাদের দাবিটা কি সঠিক না ভুল বলেন? এক নাম্বার ভুল, আপনার কোনো যুক্তি দরকার নাই, আপনার কোনো যুক্তি দরকার নাই। আপনাকে প্রথম যদি আপনি কোরআনের কাছে আসেন, কোরআন বলতেছে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, those who believe in what is sent to you। আপনার কাছে যে কিতাব অবতীর্ণ করা হয়েছে এই কিতাবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে তারাই মুত্তাকি। সুতরাং আপনি এই কিতাবের বিরুদ্ধে আওয়াজ তুললেন মানে আপনি মুত্তাকির খাতা থেকে পড়ে গেলেন। আর দ্বিতীয়ত আসেন যুক্তিসঙ্গতভাবে, আপনি যদি যুক্তিসঙ্গতভাবেও বলেন যে কেন মেয়েদেরকে সমান অধিকার দেওয়া হবে না, তখন উত্তর আসবে মেয়েদেরকে আল্লাহ শুধু সমান অধিকার দেয় নাই, বরং পক্ষান্তরে মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলেদের চাইতে বেশি অধিকার দান করেছে। মুআজ্জাজ হাজিরিন, দ্বিতীয়ত আরেকটা দাবি তারা করে, সেটা হচ্ছে যে আমাদের দেশে আমাদের এই যুব সমাজকে ধ্বংস করার জন্য কিছু কিছু চরিত্রহীন নারীরা রাস্তা এখানে সেখানে বিভিন্ন দালাল কোটায় ঝোপঝাড়ে তারা কি করে, তাদের শ্লীলতাহানি বিক্রি করে, তাদের চরিত্র বিক্রি করে, দেহ ব্যবসা করে। তারা দাবি করে তাদেরকে এই দেহ ব্যবসার সার্টিফিকেট দিতে হবে একটা কর্ম হিসাবে। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের এই মুসলিম সমাজে এই শাহজালাল শাহপরানের এই ভূমিতে মুসলমান বলতে এই কথা কখনো চিন্তাও করতে পারে না। অথচ আজকে আমাদের দেশের সবচাইতে সেন্সিটিভ জায়গা সংসদের মধ্যে এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় যে তাদেরকে এই দাবিগুলা পূরণ করা হবে কিনা। এখন চিন্তা করেন যে আমাদের ইমান কোথায় গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কিছু মানুষ বলেছে যে আমরা যাকাত দিয়েছি রাসূলের হাতে, আমরা আমাদের যাকাত দিতাম রাসূলের হাতে, তার হাতে আমরা যাকাত দিলে আমরা প্রশান্তি লাভ করতাম এবং আমাদের সম্পদ পবিত্র হতো। এখন রাসূল নাই, আমরা এখন যাকাত দিব কার হাতে? এই জন্য রাসূলও নাই, আমাদের যাকাতও নাই, আমরা এখন আর যাকাত দিব না।
আল্লাহ রাসূল বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলের অধিকারী হচ্ছেন হযরত আবু বকর, যার সম্পর্কে রাসূল এই কথা বলেছেন। ওই আবু বকরের কি অবস্থা হয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই কথা বর্ণনা করা হলো যে আমিরুল মুমিনিন, কিছু লোক তো যাকাত দিতে অস্বীকার করছে, হযরত আবু বকর এক মুহূর্ত দেরি করলেন না, তিনি সাথে সাথে খাপ থেকে তরবারি বের করলেন এবং বললেন, এই মুহূর্তে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। অন্যান্য সাহাবায়ে কেরাম বললেন, আমিরুল মুমিনিন, তারা তো মুসলমান, তারা তো মুসলমান, আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, এটা কেমন হলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তারা মুসলমান ঠিক আছে, তাদের সাথে তো আমার কোনো বিরোধ নাই, কিন্তু বিরোধ হলো তাদের সাথে একটা বিষয় নিয়ে, তারা যাকাত দিতে অস্বীকার করেছে। যতক্ষণ পর্যন্ত যাকাত দেওয়ার কথা মুখ দিয়ে স্বীকার না করবে এবং যারা রাসূলের কাছে উটের লাগাম সহ যাকাত দিয়েছে, এখন যদি কেউ উটের লাগামটা না দিতে চায়, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আল্লাহর দিন এখানে ধ্বংস হয়ে যাচ্ছে আর আমি আবু বকর জীবিত থাকবো, এটা হযরত আবু বকর আমি কঠিন কালো এটা বরদাস্ত করতে পারি না। তাহলে একটা বিধান তারা লঙ্ঘন করার কারণে, অস্বীকার করার কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আর আজকে কোরআনের শত শত বিধানের বিপক্ষে তারা কথা তুলছে, আপনার আমার কোনো হদিস নাই। একদিন দেখবেন ঘুমে থেকে উঠে এই দেশকে হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়েছে, সেই দিনও আপনার মধ্যে কোনো চেতনা জাগ্রত হবে না, আপনার মধ্যে দুঃখ দুঃখ লাগবে না। কারণ আপনার সামনে আজকে সংসদের মধ্যে কোরআন বিরোধী আইন পাশ করা হচ্ছে, আপনার কোনো কষ্ট লাগছে না। তাই যেদিনকে এই রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে, সেই দিনও আপনার মধ্যে কোনো কষ্ট লাগবে না। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমরা যারা মুমিন নিজেদেরকে বিশ্বাসী বলে দাবি করি, কোরআনের সবগুলা বিধান আমাদের জন্য কল্যাণকর। একথা আপনাকে বুঝেও যদি বুঝে আসে তাও এই কথা স্বীকার করতে হবে, যদি কোনো বিষয় না বুঝে আসে তারপরে কথা স্বীকার করতে হবে। যদি আপনার কাছে বুঝে না আসে, গত সপ্তাহে আলোচনা করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কিতাবুল্লাহ চাইতে রিজালুল্লাহ পৃথিবীর মধ্যে বেশি পাঠিয়েছেন। কেন? কারণ কিতাবুল্লাহ সব সময় সব জায়গায় সব মানুষ বুঝবে না, কিতাবুল্লাহ বোঝার জন্য কিছু রিজালুল্লাহ দরকার। এই জন্য আপনি যদি না বুঝেন, কোরআনে কোনো কোনো বিধান যদি আপনার কাছে খটকা মনে হয়, আপনার জীবনের সাথে অপ্রাসঙ্গিক মনে হয়, আপনি কোনো বিজ্ঞ লোকের কাছে যান, তার দ্বারস্থ। বিশ্বনবী বলেন আসুয়ালু শিফাউল আইয়ি, প্রশ্ন করা হলো জাহালাতের ঔষধ। আপনি একটা বিষয় জানেন না, আপনি প্রশ্ন করেন, একজন বিজ্ঞ লোকের কাছে জিজ্ঞেস করেন, আপনার বিষয়টা সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি নিজে নিজে গবেষণা করে কোরআন বিরোধী আইন নিজের মনের মধ্যে ভালোবাসা আকর্ষণ তৈরি করে আপনি যদি এই দাবি করেন, আপনার দাবি করতে দেরি, আপনার ইমান ধ্বংস হতে দেরি হবে না।